যারে পারে সেই তারে মারে। ওই যে কাফের মুশরিক তারা বলল আলীর তলোয়ারের কাছে খবরদার কেউ এগিয়ে যাবে না। কেন না আলীর কাছে যারা যাবে তারাই জনমের মতো বিদায় হয়ে যাবে। যাকে আমার দয়ার নবী শেরে খুদা টাইটেল দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হলেন আল্লাহর বাগ। মায়েরা রে, আমার ভাইরা রে, একটু কান্তাই দিকে দাও, কান দিয়ে শোনো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারে আল্লাহর বাগ টাইটেল দিয়েছে, কাফের মুশরিকের ভিতরে হুজুম লেগে গেছে, সবাই বল কাটাকাটি শুরু হয়ে গেছে যে আলীর কাছে কেউ দাঁড়াইতে পারবা না। তবে একটা কাজ করো, চারিদিকে মুসলমানদের ঘেরে নাও, নবীর দলকে ঘিরে নাও, সাহাবায়ে কেরামদেরকে ঘিরে নাও, আর ঘিরে নেওয়ার পরে আতির চালাতে লাগো। কেন না ওই টাইমে রিভলভারের ঝামেলা লয়, পিস্তল বম নেওয়া ঝামেলা লয়, তীর ধেনুক আপনার নিজা বল্লম ঢাল আহাসা কাদা এগুলা লিয়া ঝামেলা। বলল ঘেরাও করা নিল, সাহাবায়ে কেরাম এদিক ওদিক হয়ে গেল। তবে ভাইয়া গো, ওই দলের ভেতরে বাচ্চা ছেলে দুটা, এই ছেলে দুটা হারিয়ে গেছে, কোন দিকে যায় কোন পথে যায়, আমাদের লোকজন কয়ে গেল কোথায় গেল। তবে দেখা গেল একটা সাহাবীকে দেখা পাইছে, তার হাতখানাকে ধরে বলছেন, চাচা, ও চাচা, ওই দলের ভিতরে আবু জেহেল কার নাম? কেন হাত ছেড়ে দে। বলে চাচা একটু বলে দেন আবু জেহেল কার নাম? বলে কি করবি? বলল আবু জেহেলকে কি করবো ওটা আমাদের মনে কথা আছে। আল্লাহ নবীকে অনেক গালি গলাজ করে, নবীজির রাস্তায় কাঁটা পুঁতে রাখে, আল্লাহ নবী জন্য রাস্তায় খোদ খুঁড়ে রাখে। তবে দুই ভাই যখন এসেছে, ওই আবু জেহেলকে না মেরে আমরা ফিরবো না। সাহাবী বলছে, তোদের তো সাহস কম লাগে রে, এই লড়াইটা আবু জেহেলই লড়াচ্ছে, আর ওর আগে পেছে দশ বারোটা গাইড লেগে আছে।
ওকে মারতে পারিস? বলে পারি দেখি না পারে আগে দেখিয়ে দেন। বলল তুমি আমি হলে অন্য কাউরে দেখিয়ে দিয়ে হয়তো চলে যেতাম, কিন্তু ওটা ছিল সাহাবী। একটু পরে আবু জেহেলকে নজরে আসলো, যেমনি নজরে আসা ওই সাহাবী দেখিয়ে দিলেন দুটা ছেলেকে ছেড়ে ছেড়ে। কেন এরা বাচ্চা ছেলে তো দেখতে পাবে না, এমনি করে ছেড়ে ওই লোকটার নাম হলো আবু জেহেল। দুজনাই দেখে নিল, দেখে নেওয়ার পরে এবারে সুবহানাল্লাহ দুজনাই দেখে নেওয়ার পরে বলল, চাচা এবার আপনার কাজ আপনি করে, আমাদের কাজ আমরা করে। এক জায়গায় দুই ছেলে আফারা বাড়িতে বসে দোয়া চায়, মাওলা গো আমি যেন শহীদানের মা হইতে পারি। তোমার আমার মা হলে বলতো আল্লাহ আমার ছেলে যেন সহি সালামতে ঘুরে আসে। দুই ছেলে ছোটটা বলতেছেন, ভাই তাহলে এবার আমাদের কারবাহি শুরু করতে হবে। বড়টা বলছে লাভ হবে না। কেন কি বুঝলে? আরে আবু জেহেল অত পেছে কেন, অত পিছে কেন? ছোট ছেলেটা বলছেন নেতার লোকের কাজ এরকমই হয়, ও পেছে বেশি থাকে, সামনে গরিব গোরাবাদেরকে হুলিয়ে দিয়ে পেছে বেশি থাকে। ছোট বলল, কেন কোনো অসুবিধে হচ্ছে নাকি? বড়টা বলতেছেন একটু তো অসুবিধে হয়, কেন না অত দূর যাব আমাদেরকে তারা মেরে দেবে। ছোটটা বলতেছেন আমরা তো জান দেওয়ার জন্য এসেছি।
সুবহানাল্লাহ,
আমরা জান দেওয়ার জন্য এসেছি। একটা কথা শুনলাম, ছোট্ট ছেলেটা বলছেন ভাইয়া গো ওদের ভেতরও আমরাই ছোট আর আমাদের ভেতরেও আমরাই ছোট। এটা লাঠি হাসা কায়দা লিয়া ঝামেলা, এটা রিভলভারের ঝামেলা লাই। আর লাঠি দিয়া ঘাসে দিয়া মারতে হলে মানুষের মুখ চিনহে মারতে হয়, নইলে যে নিজের মানুষ খুন হয়ে যাবে। তা ওরা ওপরে ওপরে তাকা তাকে করে নিচে নিচে হাঁটতে লাগে, নিচে নিচে হাঁটতে লাগে, চলো যদি বাড়ি দিয়ে দেবে। ছেলে হাঁটতে লাগলো, যেতে যেতে ঠিক আবু জেহেলের কাছে পৌঁছে গেছে। দশ থেকে বারোটা মানুষ তারে নেগরানি দিচ্ছে, হ্যাঁ তাকে যোগাচ্ছে।
আর তাকে আপনার ঘেরাও করে আছে। তাদের ফাঁক দেয়া আবু জেহেলের পেছে দুই ভাই দাঁড়িয়ে গেল। আম্মা জান, আমার বাবারা কান দিয়ে শোনো, ছেলে দুটো দাঁড়িয়ে, বড় ছেলেটা একবার আবু জেহেলের মাথা দেখে, একবার আবু জেহেলের পা দেখে, কাজ হবে না। কেন এখানে জোরে কথা বলা হচ্ছে না? বড়টা ইশারা দিয়ে বলছেন কাজ হইল না, আশাই হইল। যদি তলোয়ার মারি এই দিক থেকে হাতে লেগে যাবে, হাত কেটে যাবে, মরবে না। পেছন থেকে মারলে পিঠ কেটে যাবে, আবু জেহেল মরবে না। যদি একটা তলোয়ার টান দিয়ে আর গর্দনে মধ্যে দেয়া, তাহলে আবু জেহেল মরত। ছোটটা বলে চিন্তা করো না, কে বললো গর্দন হাতে পাবো না? বড়টা বলছে হাতে তো পাচ্ছি না। ছোট বলছে শোন আমার কাছে, তুমি দাঁড়াও ডানে, আমি দাঁড়াই বামে, একসাথে তলোয়ার মারবো আবু জেহেলের ট্যাঙ্গে। যখন ট্যাং কেটে মাটিতে পড়ে যাবে তখন কি গর্দন হাতে পাবো না? বলল তাইলে তো পাওয়া যাবে, চিন্তা না করে নবীর দুশ্মনের ওপরে কারবাই শুরু করো। দুইজন দাঁড়িয়ে গেল, এত জোরে তলোয়ার মেরেছে, এত জোরে তলোয়ার মেরেছে, আবু জেহেলের দুটা ট্যাঙ্ক কেটে বদরের জমিনে ধাপ করে বাবা পড়ে গেছে। যেমনি পড়ে যাওয়া দুই ছেলের তলোয়ার আবু জেহেলের একবারে গর্দানে ভিড়ে গেল। যেমনি গর্দানে লেগে যাওয়া গলা কেটে গেল, একটা রগ কিন্তু কাটেনি। আফসায় দাফসায় আমার এইভাবে আবু জেহেল ওই জায়গায় লাটপাটাচ্ছে। দুটা ছেলে বেরিয়ে গেল। হযরত আলী, সুবহানাল্লাহ, পাঁচশো টাকা দিয়েছে হযরত আলী। আল্লাহ হযরত আলী দান, সুবহানাল্লাহ। মায়ের আবার সতেরোশো কুড়ি টাকা দিয়েছে, সুবহানাল্লাহ। এই মসজিদের জন্য এক গামছা নিয়ে গেছিল, তো টাকাগুলো গলে দেখলো সতেরোশো কুড়ি টাকা হয়েছে। একবার জোরে মারহাবা বলেন তো, জোরে বলেন মারহাবা, মা সুবহানাল্লাহ।
মারহাবা, মারহাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলের বাড়িতে রুজি রোজগার বরকত দেয়। আমি দোয়া চাই, কেননা দানি হাত কোনোদিন বাদ যায় না। ওই হাতটা ইনশাআল্লাহ আজিজ একদিন জান্নাতে ঢুকবে।
দানি হাত একদিন জান্নাতে ঢুকবে, মসজিদের জন্য, খোদার জন্য, খোদার ঘরের জন্য, আল্লাহর গৃহের জন্য আপনি হাতটা বাড়িয়েছেন, ইনশাআল্লাহ হাত একদিন আপনার জান্নাতে ঢুকবে, এটা আশা রাখি। তবে আরো যারা দিবেন ইনশাআল্লাহ দিবেন, দিতে থাকবেন। আজকে দিয়ে দিলেন তালাই মসজিদ, দেশের মসজিদ যতক্ষণ আপনার না তৈরি হবে, টুকটাক যতটুকু লাগবে কমিটি ভাইরা যখন যাবে অবশ্যই আপনারা দিতে থাকবেন। সুবহানাল্লাহ। ওয়াজ শুনেন, পরবর্তীতে যারা দিবেন তাদের নাম করে দেব। একবার দুরূদ শরীফ পড়ে নেন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লি আলা
মোহাম্মদ হরদম বাসেনে কালো পাক নামে মোহাম্মদ হরদম বাসেনে কালো
জবান পাক জবান শাফিনা
মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মেরে দিয়ে দুই ছেলে বলছে,
ও ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তিনটা বাকি আছে কি না? তিনটা ইনশাআল্লাহ দিয়ে দেবে। আর তিনটে আমাকে নিতে হবে, পাঁচশো টাকা করে দিলেই হবে, বা এক হাজার, হ্যাঁ তাহলেই হয়ে যাবে। কিন্তু ওয়াজ শুনেন, দুই ছেলে ওখান থেকে বেরিয়ে গেছে, চলে যাচ্ছে, আর দশ থেকে বারোটা গাইডে যুগোচ্ছে, যুগাচ্ছে। এবার ওই যোগানদারের ভেতরে আবু জেহেলের নিজস্ব নিজের আপন বেটাও আছে, এর নাম হলো আকরামা।
কি নাম বললাম? আকরামা।
আকরামা। আকরামার সাইডে এক গাইড আছে, তার পায়ের সাথে আবু জেহেলের পায়ের একটা ধাপ করে বাড়ি লেগেছে, বুঝেছেন? যেমনি বাড়ি লেগে যাওয়ার নিচে তাকিয়ে দেখতেছেন, আরে যুগাতে যুগাতে ই কাজ করলো, যুগাতে যুগাতে ইয়ে কাজ করলো কে? বলে কেন কি হয়েছে?
মিজারুল ভাই ধাগাপাড়া থেকে দশ ব্যাগ সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত, মিজারুল সাহেব দশ ব্যাগ সিমেন্টের দাতা, ওই ধাগাপাড়া থেকে এসে দিয়েছে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ।
ছেলে দুটো হাঁটতেছে, ছোট্টটাকে জিজ্ঞাসা করে এর বুদ্ধি বেশি, আর এবার কাকে মারবে? ছোটটা বলল, অতক্ষণ পর্যন্ত আর কাউরে মারবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবীর সাথে দেখা না হবে।
সুবহানাল্লাহ।
দুই ছেলে চলে যায়, চলে যায়। আকরামা নিজের বাবার দিকে তাকিয়ে চোখ দুটো একবারে লাল লাল হয়ে গেল। জোগাতে জোগাতে নিগরানি দিতে দিতে আমাদের বাবাকে মারল কে? আশেপাশে তো কেউ নাই, কোন মুসলমান নাই, তবে কে? ওই বাচ্চা ছেলে দুটাই আমার বাবারে মেরে গেল। ভাইরা মা বলে ছেলে দুটাতেই তাহলে মারল। এবারে ছেলে দুটোর পেছনে দশটা গায়ের আদর দিয়েছে, দশ জনাতে দৌড় দিয়েছে। পাঁচ হাজার টাকা আয়েশা, হ্যাঁ শেষ বেলাতে, লাস্ট বেলাতে আয়েশা পাঁচ হাজার টাকার দাতা। জোরে বলবেন
আল্লাহু আকবার।
একবার মারহাবা বলেন তো।
মারহাবা।
মায়েদের ভিতর থেকে একটা মায়ের নাম পেয়েছে আয়েশা। হ্যাঁ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। হ্যাঁ, আমার নবী পাকের জাওজায়ে মুহতারামা, সারা দুনিয়ার মুমিনের মা, মা আয়েশা। জোরে বলেন সুবহানাল্লাহ। ছেলে দুটো এগিয়ে যায়, দেখা করবে কার সাথে? নবীর সাথে। তারপরে আবার যুদ্ধে নামবে। আকরামা বলল দৌড়াও, দৌড়ে যায়। মারিয়াম দুশো টাকা মসজিদের জন্য দিচ্ছে, উৎসর্গ করছে মায়ের দিক থেকে। ঈসা আলাইহিস সালামের মায়ের নাম মারিয়াম। কোরআন শরীফ একটা আল্লাহ সূরা নাজিল করেছে মারিয়ামের নামে। জি, আল্লাহ পাক ঈসা নবীকে বিনা বাপে জন্ম দিয়েছে দুনিয়াতে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মারিয়াম দুশো টাকা দিয়েছে, ঈসা দিলে পাঁচ হাজার। যারা দিবেন এইভাবে দিতে থাকুন ইনশাআল্লাহ আল আজিজ। ছেলে দুটো চলে যায় চলে যায়, কিন্তু দরুদ শরীফ এই জবানে পড়তেছে। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
সিদরাতুল যিনি কাবা ঘরে আরশে মুআল্লা, তিনি সকলের অন্তরে, তিনি শামসুদ্দোহা যিনি বদরুদ্দোজা, যিনি শামসুদ্দোহা তিনি বদরুদ্দোজা, জিবরাইল দিত যারে নূরে দোলা। জোরে বলে যে জিবরাইল দিত যারে নূরে দোলা, সাল্লাল্লাহু।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
দুই ছেলে চলছে, তো আকরামা বলছে ওই দুটা ছেলেকে দৌড়ে ধরতে পারবে না। কেন জানো? ওদের ভিতরে মোহব্বতে রসুল আছে।
সুবহানাল্লাহ।
একটা তীর, একটা তীর এখান থেকে চালিয়ে দাও, যদি দুটার ভিতরে একটা কেউ লেগে যায় তাহলে পরে দুটারই নাগাল পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এবার শোক সংবাদ শুরু হচ্ছে। ভাইরা রে, আমার ভাইরা, একটা বিরাট তীরান্দাজ আপনার ধনুকে ধরে তীরটা ছেড়ে দেওয়া হলো। এত জোরে তীরখানা ছেড়েছে। আফারার বেটা, এর বাপের নাম বুখারীতে লেখা আছে হারিস। সুবহানাল্লাহ। এই হারিসের ছেলে, আফারার ছেলে, দুইটা ছেলে আপনার জোড়া হয়ে একসাথে বিশ্ব নবীকে দেখতে যাবে, আল্লাহ নবীর সালাম করবে, নবী পাককে সালাম জানাবে। দরুদ শরীফ পড়তে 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 চলে যায়। ইতিমধ্যে একটা ধারালো ছুঁচলো তীর এত জোরে উড়ে এসেছে, সত্তর আশি কিলোমিটার গতিবেগে তীরখানা উঠতে উঠতে এসে লাগবে তো লাগো, ওই ছোট্ট নয় বছরের ছেলে পিঠে গাদাম করে লেগে এত জোরে লেগেছে, কালেজা ফেড়ে সামনের দিক দিয়ে তীর বাহির হয়ে চলে গেল। ছোট ছেলেটা বড়টার ঘাটটাকে মজবুত করে ধরেছে, ভাই আমারে ধরে, আমারে কেটা যেন তীর মেরে দিয়েছে। বড়টা বলল, ওই একটু দেখা দেখি, আপনার জামাটা ছেড়ে যদি তাকিয়ে দেখতেছে একটা বদনে দুটা রক্তের মুখ জারি হয়েছে, কালেজা ফেড়ে গেছে। ছোট ছেলেটা বলল, ভাই আমাকে আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না, বসিয়ে দাও। বসিয়ে দেওয়া হলো। ওই জায়গাতে বসে থাকতে পারলো না।
বলল আমারে শোয়া দাও। শুয়ে গিয়ে কাতলা মাছের মতো আবসাই ধাপসাই বলে যা ফেড়ে গেছে, দুই দিকে রক্ত চুইতেছে, পেট ফেড়ে গেছে, পেট দিয়ে আপনার পেট দিয়ে বেরিয়ে গেছে। ছোট ছেলে বড়টাকে বলছে, ভাই এক কাজ করো, তুমি এখানে দাঁড়িয়ে থেকো না, তুমি একটু দ্রুত বেগে নবীর কাছে যাও, আমার আমিনার লালের কাছে যাও, আল্লাহর নবীকে আমার সালাম শেষ সালামটা শুনিয়ে দাও গা। শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত নবীজির দরুদ শরীফ পড়তে পড়তে গেছে। ইয়ে জানলে দাঁড়িয়ে থেকো না, তোমাকেও এরা মেরে দেবে, নবীর কাছে যাও সালাম দেওয়ার জন্য। কিন্তু বড় ভাই যেতে পারে না, ছোট্টটাকে ছেলে ফেলে পালিয়ে যেতে পারে না। একই মায়ের দুই বেটা ঠিকই, একটাকে ছাড়বো একটাকে ছেড়ে পালিয়ে যাব কিরম হয়? আমরা যেমন রুকু করি রে, এইরকম রুকু করার মতো বড়টা হাঁটুতে হাত দিয়ে ছোটটাকে দিলাসা দিচ্ছে, সাহস দিচ্ছে, ভাই লাহি আমার ঘাড়ে চড়েলে চল তোকে নবী পাকের কাছে পৌঁছে দেই। ছোট্ট ছেলে বলল, ভাই নবীর কাছে যাওয়ার আর সময় নাই, আকাশ পানে তাকিয়ে দেখো আল্লাহর রহমতি ফেরেশতা হাতে কাউসারের পানি নিয়ে আমার এই সারা দিয়ে ডাকছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমার এই সারা দিয়ে ডাকতেছে, দুনিয়া ছেড়ে আমি বিদায় হয়ে চলে যাব, যাও তুমি নবী পাকের কাছে চলে যাও। ইতিমধ্যে দশটা গায়ের পিছনে এসে হাজির হয়ে গেল হাওয়ালিদা কাবির, একটা লম্বা বল্লম নিয়ে বড় ভাইয়ের পিঠে একবারে শো করে, শক্তিবান পাহলোয়ান মানুষ, এত জোরে বার করেছে, এত জোরে মেরেছে, বড় ভাইয়ের পিঠে ফাড়াম করে লেগে ওই আপনার বল্লমের আগা একবারে পেট দিয়ে বেহির হয়ে গেল। যেমনি বের হয়ে যাওয়া কোনটা ঝুল সামলাতে পারলো না, পড়বি তো পর ছোট ভাইয়ের বুকের ওপরে গাক করে পড়েছে, করে ছোট ভাইয়ের আপনার বুকের ওপরে পড়েছে, ওই তীরে আপনার বল্লমের আগা ছোট ভাইয়ের বুকে ও বাবা গেঁথে গেল। এক জায়গাতে দুই ভাই গাথা পড়ে গেছে। নবী এটাই ইশারা দিয়েছেন দরবারের রিসালাতে, বাবু রে তোদের দুই ভাইয়ের শহীদ হবে জঙ্গে বদরে। আচ্ছা, নবী কি মিথ্যা কথা বলতে পারে?
না,
কোনদিন বলেননি। আল আমিন নবী, আল্লাহ মিথ্যা কথা বলেন না, পাক উনি বেআইব সে পাক কেন না। এই জন্য ওই জায়গায় ছোট ছোট রেডুয়া গুলো বাড়িতে বসে আপনার মা বোনেরা ভাইয়েরা শুনতো, ওই যে আপনার লালগুলার সাইডে আপনাদের এই সাইডে বিড়ি বাঁধতে, আর ওই যে আগে শুনতো, ওই রেডুয়াতে আগেই শুনতে হবে যে তিরিশ পারা কোরআন খানে।
ওতে লেখা আছে আল্লাহর বাণী, এই কোরআন কি মিথ্যা হতে পারে রে? আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ মিথ্যা বলেন না, আমার নবীও মিথ্যা বলেন না। বিশ্ব নবী সরবারে দোলাম সাল্লাল্লাহু সাল্লামকে দেখার সুযোগ হইল না। দুই ভাই আপনার বল্লমে গেঁথে গেছে, ওহো আহা বলে না, বাপরে মারে বলে চিৎকার করে না। মায়েরা রে, দুই ছেলের জবান দিয়ে পার হলো আলহামদুলিল্লাহ। আপনারা বলেন আলহামদুলিল্লাহ হে রব্বিল আলামিন।
আলামিন।
দশ জনের ভেতরে একজনের সম্মুখে গিয়ে মুখাতিব করে সামনাসামনি করে বলছে, বাদশো বাবু এটা কেন পড়লে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ কেন বললে? ছেলে দুটা বলতেছেন, চাচা আ এটা বললাম আমার বাবাজি পাঁচশো টাকা মসজিদ ঘরের জন্য দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। জোরে বলেন আপনার আল্লাহুম্মা আমিন। আমার দাদারা, আমার দিদিরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যা হলো না, সে ওই দুই ছেলে এক বল্লমে গাথা পড়ে আল্লাহর শুকরিয়া আদা করলেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বলে, ও আবু জেহেলের লোক, তোমাদের কাজ তোমরা করো, আমার কাজ আমি করি। কেন না আল্লাহর শুকরিয়া আদায় করলাম, এই জন্যেই বাড়ি থেকে আমরা দুই ভাই জোড়া হয়ে বেরিয়েছি। নবী পাকের বাড়ি আসলাম জোড়া হয়ে, আল্লাহ নবীর বাড়িতে আমরা দুই ভাই লড়াই করলাম জোড়া হয়ে, রাস্তাতে ছিলাম জোড়া হয়ে, আবু জেহেলকে মারলাম জোড়া হয়ে, এখন বলল মে গাঁথা আছে তাও জোড়া হয়ে। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করলাম, আল্লাহ আমাদের এখনো জোড়া ভাঙেনি।
সুবহানাল্লাহ।
আমাদের জোড়া এখনো ভেঙে দেয়নি। আর খোদার শুকরিয়া আদায় করতে গেলে এটাও বলতে হয়, বন্ধুরা আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দুই ভাইকে জোড়া করে যেন কাল কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করাই। আর যারা এই দুই ছেলে মুয়াজ আর মাউজের চাহনেওয়ালা, আল্লাহ তাদেরকে আমাদের পিছনে পেছনে যেন জান্নাত দেয়।
সুবহানাল্লাহ।
মোমেন মোমেনা শোনো গো, নবীর দেওয়ানা যদি ডাকে দয়ার নবী, যদি ডাকে মায়ার নবী, তবে যাবে সোনার মদিনা। জোরে বলবেন জোরে বলেন সুবহানাল্লাহ, এই নিজেই লেখি নিজেই পড়ি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি, গজলগুলো মেলা লোকে বলে যে কোন বই আছে, বলে আমি তো লিখি আমি পড়ি। মেয়েরা তো দিলে, কিন্তু ভাইদের ভিতরে বোধহয় শেষবারে কিরকম করে ফেলবে।
দেরি করেন না, দিয়ে দেন, প্রধান বক্তা চলে আসবে।
জি, তিনজন ব্যক্তির কাছে আবদাতে করে দিয়ে তিনটা মা পাঠিয়ে দিয়েছে ছোট ছোট হাত দিয়ে।
প্রধান বক্তা রেডি হয়ে গেছে।
শুনলেন মমিন মমিনা, শোনো গো নবীর দিবানা, যদি ডাকে দয়ার নবী, যদি ডাকে মায়ার নবী, তাহলে যাবে সোনার মদিনা। যদি ডাকে দয়া নবী, যদি ডাকে মায়ার নবী, তাহলে যাবে সোনার মদিনা। বলেন যাবে সোনার
মদিনা।
মদিনা। একটু সুর করে বলেন তাহলে যাবে সোনার মদিনা।
যাবে সোনার
হ্যাঁ, সোনার মদিনা। আল্লাহ হলেন দেনেওয়ালা, রসুল হলেন বাটনেওয়ালা, আমার নবীজির নাই তুলনা। যদি ডাকে দয়ার নবী, যদি ডাকে মায়ার নবী, তাহলে যাবে সোনার মদিনা। হ্যাঁ, সোনার মদিনা। আল্লাহ হলেন দেনেওয়ালা। ঠিক কি না জোরে বলেন?
সুবহানাল্লাহ,
শেষে একটা শের লিখেছি যে তো যদি দুটি ডানা, একবার সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
উড়ে যেতাম
সোনার মদিনা।
থাকতো যদি দুটি ডানা, উড়ে যেতাম মদিনা।
যেতাম
নবী গো পূরণ করো বাসনা, যদি ডাকে দয়ার নবী, যদি ডাকে মায়ার নবী, তাহলে যাবে সোনার মদিনা।
মদিনা,
হ্যাঁ, সোনার মদিনা।
মদিনা।